আপনারা কিন্তু অনেকেই জানেন, চলতি বছরে জুন মাসে রাজ্য সরকারের তরফ থেকে বাংলা শস্য বিমার আওতায় সারা রাজ্যে 2,10,000 কৃষকের অ্যাকাউন্টে সরাসরি 293 কোটি টাকা আর্থিক সহায়তা কিন্তু করা হয়েছে এবং ইতিমধ্যেই বাংলা শস্য বিমার আওতায় নতুন যে আবেদন তা কিন্তু শুরু হয়েছে। বর্তমানে কিন্তু খরিফ মরশুমের বাংলা শস্য বিমার ফর্ম ফিল আপ শুরু হয়েছে। ইতিমধ্যেই আপনারা ধান এবং ভুট্টার জন্য এখানে আবেদন করতে পারবেন। আপনারা বাংলা শস্য বিমায়, যেখানে আপনাদের কোনো রকম টাকা দিতে হবে না। যখন কোনো প্রাকৃতিক দুর্যোগে আপনাদের ফসল, এক কথা ধান কিংবা ভুট্টা যেটা আপনি করবেন নষ্ট হবে, রাজ্য সরকার আপনাদের অ্যাকাউন্টে কিন্তু সেই টাকা পাঠিয়ে দেবে, আপনাদের বিমার টাকা। এখন দেখে নিচ্ছি আপনি ফর্মটি কী ফিল আপ করবেন এবং যখনই টাকা পাঠানো হয়ে থাকে আমি আপনাদের আপডেট জানিয়ে দিয়ে থাকি। এখন দেখে নিচ্ছি আবেদন পদ্ধতি, ফর্মটি ফিল আপ পদ্ধতি সঠিকভাবে কী কী ডকুমেন্টস A to Z। অবশ্যই তার আগে আপনি চলে করতে হবে, আপনি দেখতে পাচ্ছেন তো অবশ্যই ভিডিওতে লাইক পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অল করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছেন বাংলা শস্য বিমা খরিফ 2024 মরশুম ধান এবং নিচে যে ফর্মটি রয়েছে বাংলা শস্য বিমা খরিফ 2024 মরশুম ভুট্টা। তো আপনি ধান যদি একটা চাষ করে দেখেন ধানের উপরে বিমা করতে পারবেন। যদি আপনি ভুট্টা করে দেখেন তো ভুট্টার উপরে আপনি বিমা করতে পারবেন। দুটো ফর্ম রয়েছে, আপনি আপনার অ্যাকর্ডিং সেই ফর্মটাকে প্রিন্ট করে নেবেন। ফর্মের ডাউনলোড লিঙ্ক আমি আপনার ভিডিওর ডিসক্রিপশনে পোস্ট করেছি, সেখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন কিংবা নিকটবর্তী কৃষি অফিসে গিয়েও আপনারা কিন্তু এই ফর্মটি সংগ্রহ করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। প্রথমত আপনি কী করবেন, কৃষকের নাম, এখানে আপনি আপনার নাম উল্লেখ করে দেবেন। এরপর আপনাদের পিতা মাতা স্বামী বা অভিভাবকের নাম উল্লেখ করে দেবেন, ডকুমেন্টসে যা রয়েছে, বয়স উল্লেখ করে দেবেন, লিঙ্গ কী রয়েছে, পুরুষ নাকি স্ত্রী নাকি অন্যান্য, সেই বক্সে আপনি টিক মার্ক দেবেন। ভোটার কার্ড নাম্বার অবশ্যই লাগবে, তা বসিয়ে দেবেন। এরপর জাতি কি আপনি সাধারণ নাকি তপশিলি, নাকি তপশিলি উপজাতি নাকি ওবিসি, তার উপরে আপনি টিক মার্ক দেবেন। মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন, বসবাসের ঠিকানা আপনার গ্রামের নাম অথবা মৌজা কী রয়েছে তা উল্লেখ করে দেবেন, গ্রাম পঞ্চায়েতের নাম কী রয়েছে তা বসিয়ে দেবেন, ব্লক কী রয়েছে তা উল্লেখ করে দেবেন, জেলা কী রয়েছে তা লিখে দেবেন। এখানে কেসিসি যদি আপনার থাকে কেসিসি অ্যাকাউন্ট, তো সেটি আপনি এখানে হ্যাঁ করবেন এবং আপনার যে krishak bandhu ID থাকে তো সেই krishak bandhu ID number উল্লেখ করে দেবেন। এরপর হচ্ছে কিন্তু বিমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ, এখানে আপনাদের কিন্তু জমির বিবরণ উল্লেখ করতে হবে। অধিক দাগের জন্য অতিরিক্ত ফর্ম ব্যবহার করতে হবে। যদি আপনাদের অধিক জমি থেকে আপনি অনেকগুলো জমির উপরে এই বিমাটি করতে চান এবং এই সমস্ত বক্সের মধ্যে আপনাদের জায়গা ধরছে না, তাহলে আপনি আরও একটি ফর্ম নিয়ে নেবেন এবং সেই ফর্মটি আপনি ফিল আপ করবেন শুধুমাত্র এই বক্সটি। প্রথমত বলা হয়েছে কিন্তু ফসলের নাম ধান এবং আপনাদের যে ফসলটি ধানটি যে জমির উপর আপনি করেছেন সেই জমিটি কোন ব্লকের মধ্যে রয়েছে, কোন গ্রাম পঞ্চায়েতের মধ্যে রয়েছে তা উল্লেখ করে দেবেন। এরপর আপনি খতিয়ান দেখে মৌজার নাম এবং জেল নং উল্লেখ করে দেবেন, খতিয়ান নাম্বার উল্লেখ করে দেবেন, দাগ নাম্বার উল্লেখ করে দেবেন। এরপর বিমার জন্য প্রস্তাবিত এলাকা, তো আপনি কত একর জমির উপরে বিমাটি করতে চান সেটি একরে উল্লেখ করে দেবেন এবং সেই জমিটি আপনাদের নিজস্ব জমি নাকি ভাগ চাষি নাকি ভাড়া নেওয়া সেটি আপনি উল্লেখ করে দেবেন।
এরপর হচ্ছে কিন্তু ফসল রোপণের সম্ভাব্য রোপণের তারিখ। তো আপনি ফসলটি কবে রোপণ করেছেন, সেই ধানটি আপনি কবে রোপণ করেছেন সেই একটি সম্ভাব্য তারিখ উল্লেখ করে দেবেন। যে আপনাদের এক্সাক্ট একটা সঠিক ডেটটি যে উল্লেখ করতে হবে তা না, একটি আনুমানিক ডেট উল্লেখ করে দেবেন। যদি আপনার আরও জমি থাকে তো নিচে আপনি এভাবে লিখে দেবেন। তারপর রয়েছে কিন্তু কৃষকের ব্যাংকের বিবরণ। অবশ্যই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড নাম্বার লিঙ্ক করা থাকতে হবে। প্রথমত বলা হয়েছে কিন্তু কৃষকের নাম, ব্যাংকের পাসবই যা রয়েছে সেই নাম আপনি উল্লেখ করে দেবেন, ব্যাংকের নাম উল্লেখ করে দেবেন, ব্রাঞ্চের নাম উল্লেখ করে দেবেন, অ্যাকাউন্ট নাম্বার উল্লেখ করে দেবেন, আইএফসি কোড উল্লেখ করে দেবেন, অ্যাকাউন্টের ধরন কী রয়েছে, সেভিং নাকি কারেন্ট তা আপনি উল্লেখ করে দেবেন। তারপর দেখতেই পাচ্ছেন যে কৃষকের দাখিলযোগ্য নথি, কোন কোন ডকুমেন্টসগুলো আপনি জমা করতে হবে বাধ্যতামূলক তা বলা হয়েছে। প্রথমত বলা হয়েছে কেআইসি নথি, ভোটার আইডি কার্ড এবং আধার কার্ড জমা করতে হবে জেরক্স, পাসবইয়ের কপি সমেত ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার যেখানে রয়েছে সেটি জেরক্স লাগবে। এরপর খতিয়ান বা পর্চা অথবা পাট্টা বা দলিলের নকল তা কিন্তু জমা করতে হবে। ভাগ চাষিদের বা নিজের নামে জমি না থাকলে জমিতে চাষের অধিকার সংক্রান্ত শংসাপত্র কিন্তু দিতে হবে এবং নির্দিষ্ট ফর্মে গ্রাম পঞ্চায়েত প্রধানের কাছ থেকে কিন্তু সিগনেচার নিতে হবে। এরপর রয়েছে কিন্তু সহকৃষি অধিকর্তা, সংশ্লিষ্ট ব্লক বা তার প্রতিনিধি অথবা ভূমি ও ভূমি সংস্কার কিংবা উদ্বাস্তু ত্রাণ বা পুনর্বাসন দপ্তরের রাজস্ব আধিকারিক বা পরিদর্শক দ্বারা প্রদত্ত ফসল রোপণের শংসাপত্র রোপণ করেছেন বা করবেন সেই শংসাপত্র কিন্তু জমা করতে হবে। এবং ঘোষণাপত্রে বলা হয়েছে উপরের সমস্ত তথ্য আপনি আপনার জ্ঞান ও বিশ্বাস সঠিক দিয়েছেন, কোনো কিছু ভুল হলে আপনাদের সেটি বাতিল করা হবে, এটা কিন্তু বলা হয়েছে। এরপর সাক্ষীর সই এবং এখানে আপনি কৃষকের সই এবং টিপসই দিয়ে দেবেন। এরপর নিচে যে যে পেজটি দেখতেই পাচ্ছেন এটি আপনাদের কিন্তু ছিঁড়ে দিয়ে দেবে। এবং বলা হয়েছে কিন্তু দেখতেই পাচ্ছেন, দয়া করিয়া এই প্রাপ্তি স্বীকার রসিদ ভবিষ্যতে ব্যবহারের জন্য নিজের কাছে গচ্ছিত রাখিবেন। তো বুঝতেই পারছেন এভাবে আপনারা কিন্তু এই যে ভুট্টার ক্ষেত্রে এই ফর্ম ফিল আপ করতে পারেন যদি আপনি ভুট্টা চাষ করে দেখেন। এরপর আপনি সেই আবেদন ফর্ম এবং আপনার সমস্ত নথি সহকারে নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে আপনি জমা করে দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আরও বিশদে জানার জন্য আপনি হেল্পলাইন নাম্বারে কল করবেন, আরও বিশদে জানতে পারবেন। এবং আবেদন কতদিন পর্যন্ত চলবে, ধানের কিন্তু 15ই সেপ্টেম্বর 2024 পর্যন্ত আবেদন চলবে এক কথায় বিমা করার জন্য, এবং ভুট্টার ক্ষেত্রে কিন্তু 31শে আগস্ট 2024 পর্যন্ত বিমা করার জন্য আপনি আবেদন করতে পারবেন।